ওটাই তো বলছি, সেজে রেডি হয়ে গেলে তাড়াতাড়ি সব সারাদিনের মতো রিল্যাক্স।
তুমি লেবু দিয়ে কি করছো?
পরিষ্কার হচ্ছে এই যে।
ও।
তুইও পরিষ্কার হয়ে যাবে লেবু দিলে। হ্যাঁ রে।
হ্যাঁ, লেবু মেখে কিছু কি বলে মশলা টশলা দিলে নাকি সে হয়ে যায়।
আমাদের আজ দুটো সরস্বতী ঠাকুর আছে ঘরে।
বন্ধ করে দিই।
দে।
এদিকে ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে
ও ঠাকুরটা আবার করবো, আয় এখানে ছো, আমার কাছে ছো, আয়।
ঘর পরিষ্কার করার পর অনেক কাজ আছে, ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কোলে ছো, আয় আমার কোলে ছো, তো ছুচুরি করবো। হ্যাঁ, ছুচুরি করবো, একবার ছো না, ছুচুরি করবো, আবার করবো, আবার করবো, আবার করতে হবে, দাঁড়া দাঁড়া।
এদিকে মেজদি কাটছে, এই যে এটা নতুন নিয়ে এসেছি ঠাকুর ঘর মোছার জন্য, ঠাকুর ঘর মোছার জন্য।
হ্যাঁ, ভালো হয়েছে, ঠিক করেছো একদম। বসে বসে বসার থেকে এগুলো অনেক ভালো।
এই যশ বসে আছে, হ্যাঁ মেজদি কাটাকাটি করে করে দিচ্ছে, সকালে ডেকেছি।
হ্যাঁ, আবার করবো। বাহ বাহ।
তাড়াতাড়ি করলে সবাই মিলে হাতে নাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, সবাই মিলে হাতে পাতে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে দেখো এখন একটু ঠিক আছে অল্প।
হ্যাঁ, তোমার এখন শরীরটা ঠিক আছে একটু? যাক, ভালো হয়েছে গো।
আর দেখো এদিকে পরিষ্কার করছে, চারিদিকে জল।
হ্যাঁ হ্যাঁ, আবার করবো, আবার আবার আচ্ছা, আবার করছি, ছো, বস বস, আবার করি, শো, তুই শো এখানে, তারপর তো করবো, শো শো।
এই দেখো, এগুলো কী বলতো বৌদি, জল টল দিয়ে পরিষ্কার করার থেকে এগুলো মুছে নিলে আস্তে করে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি।
এই দেখ, চুচুড়ি।
এই দেখো বাবা, এই দেখো
ও দেখো দেখো, জ্বর দাদা কি করছে দেখ।
তাড়াতাড়ি করে কাজ টাজ হয়ে গেলে। এই দেখো এদিকে রান্না বসিয়েছি, ফুলকপিগুলো ভাজা হচ্ছে এখন। ঠাকুরের ভোগ মা রান্না করতে হবে, মা দেখে দেখে শেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো শিবা, মা তো ঠিক আছে, মা দোকানে থাকে না, ওই জন্য একবারে আমরা এখন দায়িত্ব নিয়েছি, সব মার থেকে শেখা।
না না, ঠিক আছে, হ্যাঁ।
একসাথে মশলা কষিয়ে নিচ্ছি, কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি একেবারে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি স্কুলে নিয়ে
খিচুড়িতে এগুলো দিয়ে দেবো মশলা হাফ হাফ করে, আলুর দমে আর এতে
হারায় না।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আবার
একসাথে হয়ে যাবে। এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এগুলো কাজ করলে।
বাহ, এই তো, হ্যাঁ, হাতে হাতায় করে তুলে নিলে তো হয়ে যায়, সেটা একই জিনিস মশলা।
দেখো এবার খিচুড়ি এটা একটু হাঁড়িটা বসিয়ে দিলে ফুটে উঠলে হয়ে গেল আমার খিচুড়ি রান্না।
বাস, ওই ঘি ঘি দিয়ে দিলে যদি দেওয়ার ইচ্ছা হয়।
এদিকে আলু, হ্যাঁ ওটা ঘি দেবো।
হ্যাঁ,
আলুর দমে ফুলকপিও দিয়ে দিলাম এর ভিতরে, একেবারে আমার একই মশলা কষানো হয়ে গেল তাড়াতাড়ি।
বাহ, হেভি বুদ্ধি তো,
এরকম খিচুড়ি দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর তাড়াতাড়ি এইভাবে করি তো,
ভালো হ্যাঁ।
ভোগ রান্না করা হয় না, এদিকে পায়েসও আমার রেডি হয়ে গেল তাড়াতাড়ি, ঠাকুরেরও দেওয়া হয়ে যাবে। আমার এদিকে বাচ্চা ছোটো তো, খুব তাড়াতাড়ি করা হয়ে গেল।
ব্যাস ধনে পাতা দিলে তাই তো?
এটা কী বলতো, এটা জিরে গুঁড়ো।
ধনে পাতাটা কখন দিলে পরে?
হ্যাঁ হয়ে গেছে তো, এই তো বেগুন ভাজা হয়ে গেছে, তার আগে পায়েসও হয়ে গেছে আমার।
ও আচ্ছা, মাখা মাখা করেছো গমের মতো।
একসাথে কাজু কিশমিশ এলাচ সব একসাথে দিয়ে দিয়েছি।
বাহ বাহ বাহ, এই তো ভালো। না না, সে তো একই জায়গায় দিতে হবে এক।
ঠাকুরের ভোগ না, তুমি যেভাবে করবে সেইভাবে ভালো লাগবে।
না, যেহেতু এলাচ দিলে সেই দুধে আগে দিলে কি পরে সেই একই ব্যাপার।
হ্যাঁ
এটা কি দিলে? মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি না দিলে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঘি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হয়ে গেলো খিচুড়ি রান্না তাড়াতাড়ি।
বাহ,
আলাদা করে আবার ফোড়ন না করার থেকে তাড়াতাড়ি হয়ে গেল ফোড়ন।
না না, ঠিকই আছে। এটা কত চালে করেছিল? যে অনেক, এতটা বেশ ভালোই হয়েছে হাঁড়িটা। এটা কি পুরীর হাঁড়ি?
না পুরী হাঁড়িটা আমাদের ছিদ্র হয়ে গেছে, এটা এখন নিয়ে এসেছে ঠাকুর বাড়ির থেকে।
ও
তো মন্দিরে ঠাকুরটা বসাচ্ছে,
হ্যাঁ,
এই শিবা,
এখানে বসিয়েছে ঠাকুর ঘরের ভিতর দুটো ঠাকুর দেখো।
হ্যাঁ ঠিক আছে।
আবার
দেখি ওই ঠাকুরটা বানিয়েছে কই, দেখি দেখি দেখি, এমনি ছবি আছে না?
আরে ওই যে ঠাকুরটা এনেছে, ওই তো, ওই তো ওখানে দেখো কি সুন্দর
ওইটা তো ভিডিও করেছে বলে।
মা
ঠাকুরটা, এই যে
না এমনি আলাদাভাবে ছবি আছে ঠাকুরটা, ওটাই তো বলছি, এমনি একটু ভালো করে দেখা যাচ্ছে
খুব সুন্দর ঠাকুরটা করেছে। আমি বললাম আমি যে আমাদের ঠাকুর আছে তো, ও
বাবা দুটো ঠাকুর,
ভালো করে।
বললো পুজো করো
বা
মা ঠাকুর একটা
ঠাকুর।
পিছনটা কি দিয়েছে গো, কি সুন্দর সবুজ সবুজ সবুজ।
হাত দিও না, ঠাকুর পড়ে যাবে।
ময়ূরের পালক তৈরি করেছে এটা।
ও মা, মাটি দিয়ে? ও মা, হেভি
হ্যাঁ ও এই দেখ
এই শিবা এখানে।
করেছে।
আমার শিবা কী করছে দেখো।
হ্যাঁ,
আছি
আচ্ছা এই যে চল
দাঁড়া,
ও বাবা, এই তো শিবা, এই দেখো শিবা
চলছে। হ্যাঁ,
ই বাবা,
আবার মালা পরাতে যাচ্ছে ঠাকুরের।
বাবা,
ও বাবা, ও বাবা, দেখো ঠাকুরের পুজো করছে শিবা, আগে পুজো করে নিল আমাদের আগে,
এ বাবা,
বাহ,
তাই তো শিবা
লাঠিটা নিয়ে আয় তো, কানটা দি খাঁচারি চল।
হ্যাঁ
তুমি পুজো করেছো ঠাকুরকে?
হ্যাঁ,
এত বদমাশি করে না, আর তাড়াতাড়ি কাজ সেরে নিলে ওদের একটু সময় দেওয়া যায় না তো। এই যেদিন থেকে দেরি হয়ে যাচ্ছে সেদিন এই বদমাশি করবে আর বেশি।
ঠাকুরটা খুব সুন্দর বানিয়েছে। ওর বন্ধুকে, মেয়ে বন্ধু বানায়
শিবা মার খাবি।
কোলে
মেয়ে বন্ধু না, ও ছেলে বন্ধু, একসাথে পড়তো।
না ছেলে বন্ধু? তাই বলছি। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর আমার ছেলে বলছে এ দাদা আমার একটা ঠাকুর এনে দিবি, তাও
এই গেল যা।
বাহ,
তা ঠাকুরটা নিয়ে এসেছে। ঠাকুরের খিচুড়ি রান্না হয়ে গেছে। ও বাবা, রান্না বান্না হয়ে তাড়াতাড়ি শাড়িটা ড্রেস ট্রেস পরে এসে আমার ভিডিও বানাবো।
পাপ পাপ, এই তোমাকে পাপ বলছে, কথা বলতে বারণ করছে।
বাবা, আচ্ছা বউ বানানো।
পাপ পাপ, বাবা এদিকে ছুটছুড়ি দেবো তোকে দেখ। আমাকে।
মেরে যাচ্ছি না ও একদম আমি কোনো কিছু করি না, শুধু কিবোর্ডটা লাগবে আর আমি দিচ্ছি না বলে আমাকে খিচুড়ি মারলো। আমি খিচুড়ি খাবো।
5:30 সিঁড়ি মুছলাম। করেছি তো।
বলো না, আজ ওর চকও দেবো না, তো হবে আমি নিয়ে নেবো, দিতেও পারবি না ওটা কাপড়
গুন্ডাও নিয়ে নেবো,
নিয়ে নিলে এক্ষুনি দেবো।
কেটে গেছে আমার ভিডিওটা, মার্চ করে নেবো। ফর তুলসী তলা।
এগুলো কি সোনামা করেছো? কাশিমা
এসে
সর না রে, সর।
तू कोई मंदिर का घंटा है तो आके बजाया था। चल, किसने जोर से घंटा बजाता है देखते हो। चल चल मेरे साथ। फूल का भी। हाँ
ঠাকুরকে দিচ্ছে, সাজাচ্ছে নে ধর।
কাকিমা
দাদা
দেখো মামি, ওর মুখটা দেখো।
দাদা
কি বললাম তোদের খিচুড়ি খেতে বললাম তো। এখন তুই কি করছিস?
ভিডিও।
আমি করে কোথায়? এ ওরম হবে না, বড় ভিডিও তো।
আমার করবি না, এগুলো না মুখটা করবি।
কর। কেন, তুই কি আমাদের বাড়ির মেয়ে না?
নো, আমি হচ্ছি এলিয়েন। দাও।
এবার সিকিউরিটি গার্ড।
একটা প্লাস্টিক নিয়ে না, আমার ফল প্রসাদ দিয়ে দিই। কৌটো বাটি নেই আমাদের বাড়িতে।
দেখো
যাচ্ছি আমি, উঠে আমি কেন তোদের এরকম করে খেতে বলে দাঁড়া।
খিচুড়ির পাশেই ওইটা দিয়ে দাও।
দেখো
আমার এমনি কাশি হচ্ছে।
দেখো যেমন রিলস বানাবো বলে পুলিশ কাগজ ফুল বাগান দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো।
হ্যাঁ না, ওখানে আবার কাগজ ফুল টুল লাগিয়েছে, ওখানে তারপরে
আর দেখি একটু সাজাগাজো করা আছে, যাই দেখো রিলস বানাবো কি, এদের দেখে হাসি পাচ্ছে, সবাই জানলার দিকে তাকিয়ে আছে।
ঠিক করেছো একদম। হ্যাঁ হ্যাঁ, তাহলে রাস্তাতে এখন সবাই লোক যাতায়াত করে।
আর ছবি তুলে চলে এসেছি, ফেসবুকে পোস্ট করে দিলাম ছবিগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার দাও শিবা। মনের ভিতরে তুমি ছাড়া আর কেহ না, মনের ভিতরে মনের বাইরে।